Good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রীতি দাদাও খুব ভালো আছি। আর চলো, সকালবেলা দেখছো, বুঝতেই পারছো, স্নান সেরে পুজো দিয়ে আমি জাস্ট দাঁড়ালাম। এই যে গোপুসোনাদের সব উঠিয়ে পুজো দিয়ে দিয়েছি, সব বসে আছে এখানে। ফুলটা আসবে, ফুল মাসি দিয়ে যাবে, ফুলটা দিতে হবে। আর আমি স্নান করে নিয়েছি, সুপ্রীতি এখনও ঘুমাচ্ছে। আর তার সাথে সাথে তোমাদেরকে আরও একটা জিনিস, বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা সবাইকে। তো আজকে যেহেতু সরস্বতী পুজো, আমাদের বাড়িতে তো আজকে হবে না অসুজের নিয়ম কানুন, কিন্তু আনন্দ সাজুগুজুটা তো করাই যেতে পারে। সকাল সকাল মাথা ঘষে নিয়েছি, মেয়েকে নিয়ে যাব, মেয়ের স্কুলে যাব, নাচের স্কুলে যাব। উঠুক, উঠে ওকে একটু কিছু খাইয়ে দিয়ে স্নান করাবো। স্নানটা বেলা করেই করাতাম, আমার শরীরটা ভালো না, কদিন ধরে জ্বর আসছে যাচ্ছে, তোমাদের তো বলছি, খুব কাশি হচ্ছে, আবার ডাক্তারখানা একবার নিয়ে যেতে হবে, সেই সঙ্গে সেটাও আছে, ওই জন্য তা ঘুরতে নিয়ে যাব বলেছি ওকে। এটাই তো আনন্দ বাচ্চাদের, সব পুচকেগুলো একসঙ্গে আসবে বলেছি স্কুলের ওখানে। তা সাজুগুজু করিয়ে একটু নিয়ে যাবো, সাথে আমিও একটু সাজুগুজু করে যাওয়ার ইচ্ছা আছে। এখন কতদূর কখন কী হয় জানি না। এখন বাজে দেখো ঘড়িতে 9:45। সেই সকাল 8:30 থেকে উঠেছি, উঠে মাথা ঘষা কাছাকাছি সব করে স্নান করে পুজো দিয়ে এখন যাবো একটু কফি করতে, কারণ পুরো ভিজে মাথা, ঠান্ডাটা আমারও নলে লেগেছে, আরও লেগে যাবে, সেই কারণে তো একটু কফি খাবো, খেয়ে তারপরে যাবো রান্নার জোগাড় করতে। তার আগে বাবাকে খাবারটা দিয়ে আসি, চলো সকালে জল খাবারটা দিয়ে কফিটা করি, চলো দেখতে থাকো।
তো দাদাকে আমি বললাম আমার একটু গোবিন্দভোগ চাল এনে দাও, আমি সব সবজি কেটে কুটে বা রেডি করে রাখি, আর কফি করে দিচ্ছি। আমাদের কফি, আমি কফিটা আগেই খেয়েছি, দাদা তারপরে উঠলো, দাদাকে আবার গরম করে দিচ্ছি। তার মধ্যে বাসন ওই ঘরে ছিল, বাসন পিসি মেজে দিয়ে গেছে, সব নিয়ে আসলো, ওগুলো জল ঝরিয়ে এখন বাসনগুলো গুছিয়ে রাখছি। সব গোছগাছ করে দিয়ে বেরোলে ভালো, নাহলে না ছড়িয়ে ছিটিয়ে কেমন একটা লাগে। আর এদিকে আমি সবজিগুলো কেটে রেডি করে রাখবো, দাদাকে বলবো শুধু তাড়াতাড়ি করে এনে দিও, খিচুড়িটা করে দিয়ে বেরোবো। তা চলো এদিকে বাবার খাবারটা নিয়ে নিয়েছি, বাবাকে জল খাবারটা দিয়ে আসি। আর এদিকে কফির জল বসিয়ে দিয়েছি, কফি করবো, গরমা গরম একটু কফি খাবো, কারণ ভিজে মাথায় ঠান্ডাটা লেগে যাবে সেই কারণে। চলো দেখতে থাকো তোমরা আর সাথে থাকো।
চলো আমি আর মেয়ে দেখো রেডি হয়ে গেছি। এই যে সুপ্রীতি দেখো সুন্দর একটা পিঙ্ক কালারের রাফের শাড়িগুলো পরেছে, আর আমি এই শাড়িটা আজকে ভাঙলাম। তো চলো কেমন লাগছে বলবে। আর মোর ফোনটা তুমি। তো আমরা দেখো রেডি হয়ে গেছি, আমি এটা পরেছি, এইটা আজকে ভাঙলাম। আমার এটা খুব শখের শাড়ি, তোমাদের এর আগে ভিডিওতে আমি দেখিয়েছি। আর স্লিভলেস ব্লাউজ দিয়ে পরলাম। আর এই যে সুপ্রীতি পরেছে রাফেল শাড়ি, চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিই দুজনকে। সুপ্রীতি সোজা দাঁড়া, এই দেখো সুপ্রীতি সাজুগুজুটা দেখো পুরো রেডি হয়ে গেছে, ব্ল্যাক কালারের টপস দিয়ে এটা পরিয়েছি। পেছনটা করো, চুল বাঁধাটা এই যে। আর আমাকে দেখে নাও একবারে আয়নায়, এই যে আমিও পুরো রেডি হয়ে গেছি। চলো
ধরে বসো। আমরা রিক্সায় উঠে গেছি, সুপ্রীতি আর আমি। চলো একবারে স্কুলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে স্কুলে যাচ্ছি, তাই তো? ধরে নাও, দেখে নাও, টাটা। হ্যালো, হাত দেখাতে হবে না, তুমি ধরে বসো বাবা। সুপ্রীতি দাঁড়া এখানটায় ধরে।
এদিকে মেয়ের স্কুলে চলে এসেছি। দেখো মেয়ের স্কুলে তো ভীষণ দেখছো সব স্টুডেন্টদের ভিড় সব রয়েছে এখানে, প্রচণ্ড মানে ইয়ে হচ্ছে, তাই জন্য চলো আমি একটু এখানে সব আমাদের বন্ধু বান্ধবের দল কোথায় আছে খুঁজে পাচ্ছি না, খুঁজে নিই ওদের। আর তো সবার সাথে দেখা হয়ে গেছে, ওই যে সব আগে আগে হাঁটছে, আমি ক্যামেরা নিয়ে পেছনে, সুপ্রীতি ওর বন্ধুদের হাত ধরে রয়েছে দেখো সামনে। চলো একবার রাস্তায় গিয়ে দেখো।
তো চলো সব বন্ধু বান্ধবী বাচ্চা পুচকি সব নিয়ে বেরিয়ে গেছি। এই যে, এই হাত ছেড়ে দিয়েছিস কিন্তু।
চেঞ্জ করে দাও।
এই সব দাঁড়া, এক জায়গায় দাঁড়া, এক জায়গায় দাঁড়া, ঘুরে দাঁড়া
করবো। ও কি শাড়ি পরেছি যে খুলে আনবো?
বাবু, সব এক জায়গায় দাঁড়া, পুচকিগুলোকে এক জায়গায় লাইন দিয়ে দাঁড়া করো। সব এই যে কচি কাচাদের দল, এই যে মায়েরা,
একটু দাঁড়িয়ে যাই তারপরে।
এদিকটা আসো। গরম পড়ে গেল, আমি ভাবছি কি ওই
মেয়ে স্কুলের এখানে একটা খুব সুন্দর পুজো হয়, ভীষণ নাকি লাইনও পড়ে, লাইটিং করেছে, তা সেটা দেখতে চলে আসলাম। এখনই এত ভিড়। এটা করেছে মিশরের ওই মমি একটা এ করেছে মমি দিয়ে, মানে এত সুন্দর লাগছে মিশর দেশের সব ওইগুলো রয়েছে মমি, তারপরে মূর্তিগুলো দিয়ে। আর ঠাকুরটাও অসম্ভব সুন্দর হয়েছে মা সরস্বতীটা, দেখো তোমাদের দেখাচ্ছি। আর এত সুন্দর সাইডের দেখো এগুলো থার্মোকল না কি দিয়ে করেছে, প্যারিসের মনে হয় কাজ দিয়ে, খুব সুন্দর। পুরো পুজোর হপিং মনে হচ্ছে, মানে পুজোর সময় আমরা যে ঠাকুর দেখি সেরকম পুরো লাইন দিয়ে সরস্বতী পুজো এত সুন্দর হতে পারে
আর ভেতরে এসি লাগিয়েছে, কুলার আর কি, বেশ ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে। তো চলো সেই সঙ্গে সঙ্গে আমি সবার সাথে একটু ক্যামেরার সামনে দিয়ে সেলফির জন্য তুলে নিলাম। তা তোমরা ভালো করে দেখো ভিডিওটা। দেখো ঠাকুরটা, দেখো ঠাকুরটা অসম্ভব সুন্দর, এত সুন্দর মা সরস্বতী, এত সুন্দর পুজো প্যান্ডেল। তোমরা যদি কেউ না দেখে থাকো এখনও চলে আসো, দেখতে পারবে। দুদিন এখনও মনে হয় এখানে আছে, বললো প্রচণ্ড ভিড় হয়, লাইন পড়ে। আর এত সুন্দর লাইটিং করেছে, লাইটিংগুলো তো সকালবেলা হয় না, সন্ধ্যেবেলা থেকে লাইটিংটা। তো ভাবছি মেয়েকে নিয়ে একবার আসবো, আর তোমরাও এসে ঘুরে যেও। এখানে দমদমে, এটা দমদম সেভেন ট্যাঙ্কস ছাড়িয়ে, ঠিক আছে, মানে কী বলে ব্রাঞ্চ স্কুলের পাশ দিয়ে আর কি, এটা মেয়েদের সিআইটি স্কুলের অপোজিট রাস্তা। তো এত সুন্দর প্যান্ডেলটা স্থাপিত হলো মিশরের সব কিছু দেখো, পিরামিড মমি দিয়ে প্যান্ডেলটা এত সুন্দর, সব বেরোচ্ছে। আমরা সাইডে একটা সাইডে দাঁড়াই গিয়ে। তো এখানে সবাই যে যার ফটো তুলতে ব্যস্ত, সবাই মিলে খুব মজা করছে, আনন্দ করছে। আর পুচকিগুলোকে বলছি ওই মাঝখানটা চল, মিউজিকের তালে তালে তোরা ঢাকের তালে আর কি নাচতে পারবি গোল গোল করে ঘুরে। সেই জন্য সবকটাকে দাঁড় করানো হচ্ছে। এরপরের নাচটা এত সুন্দর ওরা তাল দিয়ে দিয়ে করেছে, খুব ভালো লাগে।
ঘোরো ঘোরো, মুখটা দেখাবে, ঘোরো ঘোরো ঘোরো, বাবা মুখটা একবার দেখায়।
হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছে, সব বসে পড়েছে। যেখানে প্যান্ডেলটা হয়েছে তার কিছুটা এগিয়েই এরকম একটা জগন্নাথ মন্দির করা রয়েছে। এত সুন্দর জগন্নাথ বলরাম সুভদ্রা, সামনে একটা রথ রাখা, সেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো চলো, এখানে তো ঠাকুর দেখা কমপ্লিট আমাদের।
এই ফিরলাম, বাজে এখন দেখো 2টো বাজতে 5 মিনিট বাকি।
এসে একটুও বসতে পারিনি, এই জাস্ট কোমরটা শুধু ঠেকালাম। দেখো বিছানায় সব ঢাল, এগুলো গোছাবো। আর দাদা আস্তে আস্তে দেরি হবে, আমি ভাবছি এখন খিচুড়িটা সব রেডি করাই আছে, বসিয়ে দেবো। আর দাদা বলেছিল বিরিয়ানি নিয়ে আসবে, এখন যদি দেরি হয় জানি না, আমি বসিয়ে দেবো, তার আগে চেঞ্জ করে নিই। আর কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে এই শাড়িটা, ঠিক আছে? আর সুপ্রীতিকেও সাজিয়েছি, কেমন লাগছে, অনেক ফটো তুলেছি, ভিডিও আছে, স্কুলে খুব আনন্দ করলাম। তো চলো এখন চেঞ্জ করে রান্নাঘরে যাওয়ার পালা। চলো চেঞ্জ করে নিয়েছি অনেকক্ষণ আগে। আর তোমাদের সকালবেলা আমি তাড়াহুড়োর মধ্যে বলছিলাম রান্না করে যাবো, রান্নার সমস্ত কিছু জোগাড় করে নিয়েছিলাম খিচুড়ি করবো বলে। সব আলু কেটে আলুর দমে, তারপরে খিচুড়িতে যা যা দেবো সবজি ফবজি সব কেটে মশলা করে সব রেডি। দাদাকে বললাম যে গোবিন্দভোগ চালটা এনে দিতে, দাদা গোবিন্দভোগ চাল আনতে আনতে দাদা বেজে যাচ্ছে প্রায় 3টে, এখনও আসেনি, আসছি আসবো। তারপরে বললো তোমায় খিচুড়ি করতে হবে না, খাবার কিনে নিয়ে আসবো। তাহলে ভালো, এখন 3টে বাজে, এখন ওইদিকে বাবার তাড়া দিচ্ছে যে কখন খাবার দেবে। তো আমি খাবার এসেই সব যেহেতু জোগাড় ছিল, আমি গোবিন্দভোগ চালটা আসার সময় সুপ্রীতি আমি যখন স্কুল থেকে আসলাম, আসার পথে কিনে নিয়ে এসেছি, তা সব বসিয়ে দিয়েছি আমি, বসিয়ে বসিয়ে একবারে মানে ভালো রকম কষিয়ে আলুর সাথে খিচুড়ি যেভাবে বসানোর প্রসেসিংয়ের মানে খিচুড়ি এখন হচ্ছে। আলুর দমের আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন দাদাকে ফোন করলাম, দাদা বলছে এখন আমি খাবার নিয়ে আসছি, কেমন লাগে বলো। তো যাই হোক চলো এখন আমার খিচুড়ি কত দূর এগোচ্ছে চলো একবার দেখিয়ে দিই। আর ভেবেছিলাম খিচুড়ি চাটনি আলুর দম করবো, চাটনির কিছু আয়োজনই নেই, দাদা সকাল থেকে বলে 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 আনলো না। আর সুপ্রীতিকে ওই যে চেঞ্জ করে দিয়েছে, ওখানে খেলা করছে, করুক। বোরোলিন দিয়ে কি করছিস? চলো আমি একবার দেখিয়ে দিই। এটা দেখো না খিচুড়ির এটা হচ্ছে আলুটা সেদ্ধ হয়ে এসেছে মনে হয়, টকবক করে ফুটছে। এই যে খিচুড়ির জলও ফুটছে, সব কিছু দিয়ে দেওয়া। আলুর দমের জন্য এগুলো নিরামিষ যেহেতু সব রেডি। এখানে ঘি রয়েছে। চলো তো আমার ওদিকে খিচুড়িও রান্না শেষ হলো, দাদা নিয়ে এসে দেখো বিরিয়ানি নিয়েও ঢুকলো। তা বললো খিচুড়িটা রাতে খাবো, এখন দিয়ে দাও। তা ভালোই হচ্ছে, আমি খিচুড়িটাই খাবো, আমি বিরিয়ানি খাবো না। মেয়ের আর ওর পাপার হয়ে যাবে, বাবারটা দিয়ে এসছে বিরিয়ানি একটা প্যাকেট ধরে গোটা। তো চলো, আমি ভেবেছিলাম মেয়ের আমার হাফ হাফ হলে হয়ে যাবে, কারণ এতটা বিরিয়ানি মেয়ে খেতে পারবে না। ওকে অর্ধেকটা নিয়েছে আর অর্ধেকটা দাদার প্যাকেটে আছে, দাদার সাথে দিয়ে দেবো। আর আমি খিচুড়িই খাবো, খিচুড়ি আলুর দম হয়ে গেছে আমার, ততক্ষণে সুপ্রীতিকে খাইয়ে দিই। কেমন হয়েছে? ও এগুলো ভালোবাসে। তো চলো ওকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আবার আসছি। তো চলো সরস্বতী পুজোর এটাই হচ্ছে মেন খাবার, এই যে খিচুড়ি, গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি, আলুর দম। আর এদিকে হচ্ছে কালকে এনেছিলাম সন্ধেবেলা চপ এনেছিল দাদা, রেখে দিয়েছিলাম, চপ দিয়ে চলো হয়ে যাবে আলুর চপ দিয়ে। আর মেয়েকে তো খাইয়ে দিয়েছি, দেখো ওদেরটা এটো, আমি পুরো নিরামিষ খাবো, এদিকটা মুছে নিয়ে আমি খেয়ে নিই আগে। ও যে ও কার্টুন দেখছে, ওকে বললাম টিভি চালিয়ে দিচ্ছি, বসে বসে কার্টুন দেখছে।
তো চলো বসে আছি এখন, সন্ধে বাজে হচ্ছে 6:30, 6:35 হয়েছে। এখনই সন্ধে দেবো, চেঞ্জ করবো, সন্ধে দেবো। আর সুপ্রীতির পাপা কটা মাল দিতে গেছে, দিয়ে আসবে। আর আজকের ভিডিও তো অনেকক্ষণ ধরেই অনেক লেন্থি হয়ে গেল, যেহেতু সরস্বতী পুজোর ব্লগ ছিল সকাল থেকে করছি, সেই জন্য ভিডিওটা বেশি কন্টিনিউ করবো না। আজকের ভিডিও আমি একটুখানি এটুকুতেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই। চলো আবার একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি, দেখতে পারবে তোমরা খুব শিগগিরই। আজকের মতো টাটা।